নমস্কার বন্ধুরা, বাস নিয়ে আজ চলে এসেছিলাম দক্ষিণেশ্বর ব্রিজের নিচে, কারণ হাড়োয়া থেকে টিপ ধরে আসার সময় গাড়ির হাইড্রোলিক পাইপটা ফেটে গিয়েছিল। আর পাশেই দাঁড়িয়ে ফর্টি থ্রি বাস, যেটা দক্ষিণেশ্বর থেকে এক্সপ্ল্যানেট অবধি সার্ভিস দেয়। দক্ষিণেশ্বর ব্রিজের নিচে বেশ অনেকগুলো বাসের স্ট্যান্ড আছে, চলুন আজ আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আর এদিকে দাঁড়িয়ে আছে D N two by one. D N two by one তো খুব ফেমাস গাড়ি, যেটা দক্ষিণেশ্বর থেকে বহুদিন যাবৎ আমাদের সাপুজি পর্যন্ত পরিষেবা দিয়ে আসছে। আর অনেকগুলো বাস দাঁড়িয়ে, আর এদিকে একটা বাস দাঁড়িয়ে দক্ষিণেশ্বর থেকে সাপুজি, কিন্তু বাসের রংটা আলাদা। আর route number D N forty three, এই বাসটা দক্ষিণেশ্বর থেকে বহুদিন যাবৎ বারাসত অবধি পরিষেবা দিয়ে আসে। দক্ষিণেশ্বর ব্রিজের নিচে বেশ কয়েকটা ট্যুরিস্ট বাসও ছিল, যেগুলো দক্ষিণেশ্বরে রিজার্ভ নিয়ে এসছে। বন্ধুরা, ডিএন ফর্টি ফোরের ঘুমটি বন্ধ, যেটা বনগাঁ থেকে দক্ষিণেশ্বর অবধি চলতো, ছোট ছোট সবুজ কালারের বাস। আর এখানে গাড়ি রিপেয়ারিংয়ের জন্য অনেক সুব্যবস্থা আছে, কারণ অনেকগুলো বডি গ্যারেজ আছে, যেখানে বাসের সিএফ বা অ্যাক্সিডেন্টাল কোনো কাজ, রিপেয়ারিংয়ের কোনো কাজ, সমস্ত কাজই এই দক্ষিণেশ্বর ব্রিজের নিচে হয়ে যায়। প্লাস ইঞ্জিন মিস্ত্রি, বডি মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, সমস্ত মিস্ত্রি এখানে অ্যাভেলেবেল আছে, যার কারণে গাড়িটা এখানে রেখে কাজ করতেও সুবিধা হয়। আর পার্কিংয়েরও ব্যবস্থা ভালো, অনেক বড় জায়গা। নাম্বার কে ফোর দক্ষিণেশ্বর থেকে রুবি হসপিটাল। আর এদিকে দাঁড়িয়ে আরও একটি ট্যুরিস্ট বাস, যেটা রিজার্ভ নিয়ে এসছে দক্ষিণেশ্বরে। তো বন্ধুরা, বাস ওইদিকে দক্ষিণেশ্বরে রিপেয়ারিংয়ের কাজে ব্যস্ত, আর দুপুরও হয়ে গিয়েছে, খিদেও পেয়েছে আমার। তো বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমি ডানকুনির দিকে। তো ডানকুনি যতবারই যাই এই জায়গাটা আমার বেশি ভালো লাগে। এই জায়গার টার্নিংটা এত সুন্দর, গাড়ি যখন চড়াইয়ের দিকে উঠে একদিকে সব গাড়ি কাত হয়ে থাকে, আর উপর থেকে যখন নিচের দিকে গাড়ি নামে সব গাড়িগুলোই দেখতে পাচ্ছেন বন্ধুরা এক সাইডে কাত হয়ে, আর গাড়ির গতিও থাকে ভালো। তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, খুব পছন্দের একটি জায়গা ডানকুনি যাওয়ার পথে আমি পাই। আমি এখন চলে এসেছি ডানকুনি হাউজিংয়ের হাজি বিরিয়ানিতে। বিরিয়ানিতে এসে কি কি অর্ডার দিয়েছি আপনাদের একটু দেখাই। আমাদের রুটে হাজি বিরিয়ানির বেশ নামও আছে ড্রাইভার, কন্ট্রাক্টর ও মালিকদের ভিতরে। আর এদিকে একটা চিকেন চাপ অর্ডার দিয়েছিলাম, সঙ্গে ছিল মটন বিরিয়ানি। বিরিয়ানির সাথে আর ডিম খাবো না তাই কখনো হয়, তো একটা ডিমও অর্ডার দিয়ে দিয়েছিলাম। মটন বিরিয়ানি সঙ্গে একটা ডিম ছিল, আর নিয়েছিলাম একটা স্যালাড। ব্যাস এটাই খেয়ে দিয়ে আবার আস্তে আস্তে বাড়ির দিকে আমি রওনা দিলাম।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধু।